আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের চূড়ান্ত সাজেশন দিব। এটি দেখলে আপনারা 100% উপকৃত হবেন, 100% কমন পাবেন। এই চূড়ান্ত সাজেশনে ক বিভাগ, গ বিভাগ, খ বিভাগ তিনটাই আমি দিয়ে দিব। বিষয় হচ্ছে সাধারণ যুক্তিবিদ্যা। আজকে আমরা বিষয় হচ্ছে সাধারণ যুক্তিবিদ্যা, বিষয় কোড হচ্ছে 221707। তা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটাই দিব। তবে প্রথমে আমরা সাধারণ যুক্তিবিদ্যা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিয়ে শুরু করব। ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং এখান থেকে কিন্তু 100% কমন পাবেন, এর নিশ্চয়তা আছে। তো শুরু করি। যুক্তিবিদ্যার জনক কে? যুক্তিবিদ্যার জনক হলেন গ্রিক দার্শনিক Aristotle. A system of logic গ্রন্থের লেখক কে? এ সিস্টেম অফ লজিক গ্রন্থের লেখক হচ্ছে জে.এস. মিল। কপির পুরো নাম লেখো। উত্তর, কপির পুরো নাম আরভিং মারমার কপি। একটি যুক্তি সত্য না বৈধ হয়? একটি যুক্তি অবশ্যই বৈধ হয়। একটি যুক্তিবাক্য কয়টি অংশ থাকে? একটি যুক্তিবাক্য তিনটি অংশ থাকে। একটা হচ্ছে উদ্দেশ্য, সংযোজক, বিধেয়। ভাষার তিনটি মৌলিক কাজ কি? ভাষার তিনটি মৌলিক কাজ হলো, এক নম্বরে হচ্ছে ভাব পরিবহনী কাজ, প্রকাশনী কাজ, তিন নম্বরে হচ্ছে নির্দেশনী কাজ। ভাষার নির্দেশমূলক কাজ কি? কোনো কাজ করতে প্রণোদিত করা কিংবা কোনো কাজ করা থেকে বিরত রাখার ক্ষেত্রে ভাষার ব্যবহারকে ভাষার নির্দেশমূলক কাজ বলে। হেতুবাক্যের অপর নাম কি? হেতুবাক্যের অপর নাম আশ্রয় বাক্য। কাকতালীয় অনুপত্তি কি? কোনো ঘটনার কারণ নির্দেশন করতে গিয়ে যদি প্রকৃত কারণকে না খুঁজে নিছক একটি পূর্ববর্তী ঘটনার কারণ ধরে নিয়ে সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়, তখন যে অনুপত্তি ঘটে তাকে কাকতালীয় অনুপত্তি বলে।
বলে? বাহ্য দৃষ্টিতে যুক্তিবিন্যাস বৈধ বলে মনে হলেও প্রকৃতপক্ষে অবৈধ যুক্তি বা ন্যায়ের ক্ষেত্রে কোনো নিয়ম লঙ্ঘন করলে যে ভ্রান্তি ঘটে তাকে অনুপত্তি বলে। যৌক্তিক সংজ্ঞা কি? কোনো পদের পরিপূর্ণ যথার্থে সুস্পষ্ট বিবৃতিকে যুক্তিবিদ্যার যৌক্তিক সংজ্ঞা বলা হয়। চক্রক সংজ্ঞা কি? যুক্তিবিদ্যার সংজ্ঞায়নের ক্ষেত্রে মূল পদ কিংবা তার কোনো সমার্থক শব্দ ব্যবহার করা হলে তাকে চক্রক সংজ্ঞা বলে। সংজ্ঞাদানের কৌশল কত প্রকার? সংজ্ঞাদানের কৌশল দুই প্রকার, ব্যক্তার্থ ভিত্তিক সংজ্ঞা, যথার্থ ভিত্তিক সংজ্ঞা, দুই প্রকার। কোন ধরনের বাক্যকে বচন বলা যায়? বিবৃতিমূলক বা ঘোষণামূলক বাক্যকে বচন বলা যায়। কবি অরূপগত অনুপত্তিকে কয় ভাগে ভাগ করেছেন ও কি কি? কবি অরূপগত অনুপত্তিকে দুই ভাগে ভাগ করেছেন, যথা দ্ব্যর্থকতার অনুপত্তি, প্রাসঙ্গিকতার অনুপত্তি। আলো হলো অন্ধকারের বিপরীত, এটি কবির মতে কোন প্রকারের সংজ্ঞা? আলো হলো অন্ধকারের বিপরীত, এটি কবির মতে চক্রক সংজ্ঞা। অস্তিত্বসূচক বচন কি কি? অস্তিত্বসূচক বচনগুলো হলো ও বচন। চক্রক সংজ্ঞা অনুপপত্তি একটি উদাহরণ দাও। চক্রক সংজ্ঞা অনুপত্তির একটি উদাহরণ হলো আলো হলো অন্ধকারের বিপরীত। সহানুমানে কয়টি পদ থাকে এবং কি কি? সহানুমানে তিনটি পদ থাকে। এক নম্বর হচ্ছে প্রধান পদ, দুই নম্বর হচ্ছে অপপ্রধান পদ, তিন নম্বর হচ্ছে হেতুপদ। এরিস্টটলের সহানুমানের মূলনীতিটি কি কি? এরিস্টটলের সহানুমানের মূলনীতি হল সকল এবং কিছু নয় সংজ্ঞা সংক্রান্ত নীতি।
অপ্রকৃত আরোহ কত প্রকার ও কি কি? অপ্রকৃত আরোহ তিন প্রকার, যথা ১. সম্পূর্ণ গবেষণামূলক আরোহ, ২. যুক্তিসাম্যমূলক আরোহ, ৩. ঘটনা সংযোজন। ২২ নম্বর হচ্ছে বচনের একটি উদাহরণ দাও। আই বচনের একটি উদাহরণ দাও। আই বচনের একটি উদাহরণ হলো কিছু মানুষ হয় জ্ঞানী, কিছু মানুষ হয় জ্ঞানী। সংশ্লেষক বচনের একটি উদাহরণ দাও। সংশ্লেষক বচনের একটি উদাহরণ হলো গোলাপ হয় সুন্দর, গোলাপ হয় সুন্দর। আরোহের কূটাভাস কি? যুক্তিবিদ মিল প্রকৃতির একানুবর্তিতা নীতিটিকে একই সাথে আরোহের অন্যতম পূর্বানুমান ও সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করেছেন। যুক্তিবিদ্যায় এ আপাত অসঙ্গতিপূর্ণ বক্তব্যই আরোহের কূটাভাস নামে পরিচিত। আরোহমূলক লম্ফ কোন ধরনের আরোহে থাকে? আরোহমূলক লম্ফ বৈজ্ঞানিক আরোহ থাকে। ব্যতিরেকী পদ্ধতিমূলক কি ধরনের পদ্ধতি? ব্যতিরেকী পদ্ধতিমূলক এটি পরীক্ষণ পদ্ধতি। পরীক্ষণমূলক পদ্ধতি কি? যে পদ্ধতি সুপরিকল্পিত ও নির্বাচিত কৃত্রিম পরিবেশে উৎপাদিত কোনো বস্তুর ঘটনাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে প্রত্যক্ষণ করা হয় তাকে পরীক্ষণমূলক পদ্ধতি বলে। আরোহের আকারগত ভিত্তিগুলো কি কি? আরোহের আকারগত ভিত্তিগুলো হলো, ১ হচ্ছে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি, ২ হচ্ছে কার্যকরণ নিয়ম। এই ২৮টা প্রশ্ন পড়বেন, অবশ্যই আপনাদের কমন আসবে। এখন আমরা খ বিভাগ শুরু করব। আমি যে সাজেশনগুলো দিচ্ছি এখান থেকে কিন্তু 100% কমন পড়বে ইনশাআল্লাহ। তাহলে শুরু করি। সব যুক্তি চিরন্তন কিন্তু সব চিন্তা যুক্তি নয়, ব্যাখ্যা করো। সত্যতা ও বৈধতার পার্থক্য লেখো। পদের ব্যাপকতা বলতে কি বোঝো? ব্যাপ্যতা বলতে কি বোঝো? তার নিয়মগুলো ব্যাখ্যা করো। ভাষার আবেগময় শব্দের ভূমিকা কি কি? ভাষার বিভিন্ন ব্যবহার আলোচনা করো। কাকতালীয় অনুৎপত্তি ব্যাখ্যা করো। দ্ব্যর্থকতার অনুৎপত্তি কি ব্যাখ্যা করো। যৌক্তিক সংজ্ঞার সীমা লেখো। নেতিবাচক সংজ্ঞার অনুৎপত্তি কি? মূর্তি ও সংস্থানের মধ্যে সম্পর্ক কি?
প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমান কি? সহানুমানের মধ্যপদের কাজ কি? বৈকল্পিক নিরপেক্ষ সহানুমানের সংজ্ঞা ও দৃষ্টান্ত দাও। অন্বয় পদ্ধতি বলতে কি বোঝো? আরোহ ও আরোহ অনুমানের পার্থক্য লেখো। আরোহ কূটাভাস বলতে কি বোঝো? মিলের পরীক্ষাত্মক পদ্ধতিগুলো কি কি? প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি ব্যাখ্যা করো। প্রকৃতির একরূপতা নীতি ব্যাখ্যা করো। প্রকৃতির ঐক্য বলতে কি বোঝো? এই 20টা প্রশ্ন অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। এখন আমরা রচনামূলক প্রশ্নে আসব। রচনামূলক প্রশ্নাবলী। IM কপির মত অনুসারে যুক্তিবিদ্যার সংজ্ঞা দাও। যুক্তিবিদ্যা আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত সম্পর্কে ব্যাখ্যা করো। 2 নম্বর হচ্ছে অনুমান কাকে বলে? আরোহ ও আরোহ অনুমানের মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর হচ্ছে নিরপেক্ষ হনুমান কি? সহানুমানের নিয়ম ভঙ্গের ফলে সৃষ্ট যে কোনো দুটি অনুপত্তি আলোচনা করো। পদের ব্যাপকতা বলতে কি বোঝো? ব্যাপকতার নিয়মগুলো ব্যাখ্যা করো। 5 নাম্বার হচ্ছে মিলের পরীক্ষামূলক পদ্ধতিগুলো কি কি? অন্বয় ও ব্যতিরেকে পদ্ধতির মধ্যে পার্থক্য দেখাও। 6 নম্বর হচ্ছে অনুপত্তি কি? উদাহরণ সহ দ্ব্যর্থতার অনুপত্তি বিভিন্ন রূপ আলোচনা করো। 7 নম্বর হচ্ছে প্রাসঙ্গিকতার সংজ্ঞা দাও। উদাহরণ সহ 5টি প্রাসঙ্গিকতা অনুপত্তি ধরন আলোচনা করো। 8 নম্বর হচ্ছে সংজ্ঞা কি? কপি অনুসারে 5 প্রকারের সংজ্ঞা আলোচনা করো। 9 নম্বর হচ্ছে সংজ্ঞা কাকে বলে? সংগঠনের সংজ্ঞায়নের কৌশল আলোচনা করো। নিরপেক্ষ বচন কি? কপি অনুসারে আদর্শ আকারের 4টি নিরপেক্ষ বচন আলোচনা করো। 11 নম্বর হচ্ছে বচনের বিরোধিতা বলতে কি বোঝো? যুক্তিবাক্যের বিরোধিতা সাবেকি চতুর্বর্গ এর ব্যাখ্যা দাও। 12 নম্বর হচ্ছে সহানুমান কাকে বলে? সহানুমানের প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। 13 নম্বর হচ্ছে ভাষার প্রকৃতি আলোচনা করো। ভাষার 3টি মৌলিক কাজ ব্যাখ্যা করো। 14 নম্বর হচ্ছে আরোহ অনুমানের প্রকৃতি ব্যাখ্যা করো। আরোহ ও অবরোহের মধ্যে পার্থক্য করো। 15 নম্বর হচ্ছে প্রকৃত আরোহ কি? বৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক আরোহের মধ্যে পার্থক্য আলোচনা করো। 16 নম্বর হচ্ছে অরূপগত অনুপত্তি হিসাবে প্রাসঙ্গিকতার অনুপত্তি ব্যাখ্যা করো। 17 নম্বর হচ্ছে পরীক্ষণ কি? পরীক্ষণের স্বরূপ আলোচনা করো। 18 নম্বর হচ্ছে পরীক্ষণাত্মক পদ্ধতির সমালোচনা করেছেন তা ব্যাখ্যা করো।
উদাহরণ ব্যতিরেকি পদ্ধতি ব্যাখ্যা করো। আরভিং মার্মা কপি কিভাবে এই পদ্ধতি সমালোচনা করেছেন ব্যাখ্যা করো। 20 নাম্বার হচ্ছে সংজ্ঞা বলতে কি বোঝো, সংজ্ঞার 5টি উদ্দেশ্য ব্যাখ্যা করো। এই 20টা প্রশ্ন পড়লে আপনাদের 100% কমন পড়বে। আমি খুব শীঘ্রই শর্ট সাজেশন দেওয়ার চেষ্টা করতেছি, খুব শীঘ্রই পেয়ে যাবেন শর্ট সাজেশন। তাহলে আমি এখানে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।